আজ মুহররমের 10 তারিখ আশুরার দিন অথবা রাত কোরআনুল কারীমের সূরাতুল ইখলাস 10 বার পাঠ করুন। আল্লাহর কসম করে বলছি, আপনার সম্পদের অভাব হবে না, আপনার ধন দৌলতের অভাব হবে না। আল্লাহর কাছে আপনি যা চাইবেন আল্লাহ তাআলা আপনাকে তাই দিবেন। যদি আজকে বুধবার আশুরার দিনে দিন অথবা রাতে যদি আপনি 10 বার যদি সূরা ইখলাস যদি আপনি পাঠ করতে পারেন। প্রিয় দিন ভাই ও বোন, আল্লাহ তাআলা চারটি মাসকে বিশেষ মর্যাদায় ভূষিত করেছেন। আল্লাহ কোরআনে বলছেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহি ইয়াওমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা আরবাআতুন হুরুম। আল্লাহ তাআলা এই পৃথিবী সৃষ্টি করার লগ্ন থেকে 12টি মাসের নামকরণ করেছেন, 12টি মাসের নাম রেখেছেন। কিন্তু অত্যন্ত দুঃখজনক বিষয় হলো, আমাদের সন্তানেরা, আমাদের ভাইয়েরা, আমাদের মুসলিম যুবক যুবতীরা, আমাদের মুসলিম ভাই বোনেরা বাংলা 12 মাসের নাম বলতে পারবে, ইংরেজি 12 মাসের নাম বলতে পারবে, কিন্তু আরবি 12 মাসের নাম অধিকাংশ মুসলিম নরনারী বলতে পারবে না। এটা দুঃখজনক ব্যাপার। আপনি যেমন করে গুরুত্ব দিয়ে আপনার সন্তানদেরকে বাংলা 12 মাসের নাম শিখিয়েছেন, ইংরেজি 12 মাসের নাম শিখিয়েছেন, তার থেকে বেশি গুরুত্ব দিয়ে আরবি 12 মাসের নাম আপনি শিখান, না হলে আল্লাহর আদালতে আপনাকে জবাবদিহিতা করতে হবে। এজন্য প্রিয় দিনী ভাই ও বোন, আপনাদেরকে বলতে চাই, আজকে মুহররম মাস, মুহররম মাসের 10 তারিখ আশুরার দিন আল্লাহ তাআলা চারটি মাসকে সম্মানিত করেছেন। জিলকদ, জিলহজ, রজব, এই মুহররম, এই চারটি মাসকে আল্লাহ সম্মানিত করেছেন। এই চারটি মাসে কোনো মারামারি, কাটাকাটি, দাঙ্গা হাঙ্গামা, গালা গালমন্দ কোনো কিছুই করা যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন এই মাসকে সম্মানিত করেছেন। আর আজ বুধবার আশুরার দিন, আপনারা জানেন কি এই আশুরার দিনের মর্যাদা? যদি আপনারা আশুরার দিন সম্পর্কে জানেন, তাহলে এই দিনে আমল করতে, আবাদত বন্দেগী করতে আপনারা সুযোগ কখনো মিস করবেন না। প্রিয় দিন ভাই ও বোন, আপনারা কমপক্ষে 2 রাকাত হলেও আজকে নফল নামাজ পড়ুন। আজকে দিন অথবা রাতে নফল নামাজ, আশুরার নামাজ পড়ুন। 2 রাকাত 2 রাকাত করে পারলে 12 রাকাত পড়ুন, কমপক্ষে 2 রাকাত পড়ুন। যে কোনো সূরা দিয়ে পড়তে পারেন। নিয়তটা হবে এমনভাবে, নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা রাকাতাই সালাতিল আশুরা নফলি মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি, আল্লাহু আকবার। নিয়তটা শুধু আপনার এইভাবে, আর বাকি সব নফল নামাজ যেমন করে পড়ি আমরা ঠিক তেমনভাবে।
এজন্য প্রিয় দিনী ভাই বোন, নফল নামাজের সম্পূর্ণ ভিডিও আপনারা আমার আর কিছুক্ষণ আগে গতকালকের ভিডিওতে আপনারা পেয়ে যাবেন। নামাজের নিয়ম বিস্তারিত আমি আপনাদেরকে বলে দিয়েছি। কিন্তু আজকের আলোচনা হলো আশুরার দিন। এক নাম্বার আলোচনা করব আশুরার দিন সম্পর্কে গুরুত্ব। দ্বিতীয় নাম্বার, আজকে যদি 10 বার সূরা ইখলাস নরনারী পড়তে পারেন, আল্লাহ কপাল খুলে দিবেন, ধন সম্পদ দিয়ে আল্লাহ তাআলা ভরপুর দান করবেন। এদিন এত দাম কেন? আল্লাহ তাআলা এই আশুরার দিনে আসমান জমিন যা আছে সব কিছু আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন এই দিনে আবার আসমান জমিন যা কিছু আছে সব খান খান করে ফেলবেন, টুকরো টুকরো আল্লাহ তাআলা কিয়ামতের মাধ্যমে ধ্বংস করে দিবেন। শুধু তাই না, আদম আলাইহিস সালামকে সৃষ্টি করেছিলেন মুহররমের 10 তারিখ। আদম আলাইহিস সালামের দেহের মধ্যে রুহু দিয়েছিলেন মুহররমের 10 তারিখ আশুরার দিন। আদম আলাইহিস সালামকে জান্নাত থেকে বের করে দিয়েছিলেন, পৃথিবীতে পাঠিয়েছিলেন, তাদের তাওবা কবুল করেছিলেন মুহররমের 10 তারিখ আশুরার দিন। হযরতে নূহ পয়গম্বর আলাইহিস সালামের কিস্তি জুতি পাহাড়ে লেগেছিল মুহররমের 10 তারিখ আশুরার দিন। হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে নমরুদের অগ্নিকুণ্ড থেকে মুক্ত করেছিলেন মুহররমের 10 তারিখ আশুরার দিন। শুধু তাই নয়, মুসা আলাইহিস সালামকে ক্ষমা করেছিলেন মুহররমের 10 তারিখ। ফেরাউনের অত্যাচার থেকে মুসা সাল্লামকে আল্লাহ তাআলা নিরাপদে পৌঁছেছিলেন যেই জায়গায়, সেই দিনটি ছিল মুহররমের 10 তারিখ। এজন্য প্রিয় দিনী ভাই, সব ভাই বোন, সব থেকে দুঃখের বিষয় হলো, পরিতাপের বিষয় হলো, কষ্টের কথা হলো, আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলিজার টুকরা নাতি ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কারবালার প্রান্তরে দুষ্ট সীমা শহীদ করেছিলেন এই মুহররমের 10 তারিখ আশুরার দিন। এজন্য প্রিয় দিন ভাই ও বোন, আপনারা এই দিনটিকে গুরুত্ব দিয়ে আপনারা নফল নামাজ পড়ুন, কোরআন তেলাওয়াত করুন, দুরূদ শরীফ পড়ুন, ইস্তিগফার পাঠ করুন। আপনি যদি দুরূদ শরীফ পড়তে পারেন, প্রথমে দুরূদ শরীফ পড়বেন। দুরূদ শরীফ পড়লে লাভ কি? যেই ইবাদতের মধ্যে, যেই দোয়ার মধ্যে দুরূদ নাই, সেই দোয়া আল্লাহ তাআলা কবুল করেন না। তিরমিজিতে হাদিস এসেছে, উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু আনহু একদিন মজলিসে বসা আছেন, আল্লাহর রসুল জিকরুল্লাহ অর্থাৎ আল্লাহর জিকিরের ফজিলত সম্পর্কে আলোচনা করছেন। হযরত উবাই ইবনে কাব বললেন, ইয়া নবী আল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার উপর বেশি বেশি দুরূদ পড়তে চাই। আমি যখন দোয়া করি, মুনাজাত করি, 4 ভাগের 1 ভাগ আপনার উপরে দুরূদ পড়তে চাই।
আল্লাহর নবী বললেন ভালো, তার থেকে বেশি পড়লে আরো ভালো। সাহাবী বললেন 4 ভাগের 2 ভাগ পড়তে চাই। নবী বললেন ভালো, তার থেকে বেশি পড়লে আরো ভালো। সাহাবী বললেন ইয়া রাসূলুল্লাহ, 4 ভাগের 3 ভাগ যদি পড়ি? নবী বললেন ভালো, তার থেকে বেশি পড়লে আরো ভালো। এবার সাহাবী বললেন আমি পুরোটা মুনাজাত জুড়ে দোয়া জুড়ে আপনার দুরূদ পড়তে চাই। আল্লাহ রসুল বললেন এটাই উত্তম, আল্লাহ তাআলা তো অন্তরের সব খবর জানেন। আল্লাহ তাআলা তোমার বিপদ দূর করে দিবেন, পেরেশানি দূর করে দিবেন, মুসিবত দূর করে দিবেন, টেনশন দূর করে দিবেন, সব বিপদ দূর করে দিবেন। আর আল্লাহ তাআলা কোনো কাজ করেন না, তিনি খান না, ঘুমান না, তিনি একটি কাজ করেন, সেটা আল্লাহ কোরআনের মধ্যে বলে দিয়েছেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আমি কোনো কাজ করি না, নিশ্চয়ই একটি কাজ করি আমি এবং আমার ফেরেশতাদেরকে নিয়ে, সেটা হলো ইউসাল্লুনা আলান নবী, আমার রসুলের উপর দুরূদ পড়ি। আল্লাহ তাআলা স্বয়ং তার হাবিবের প্রতি আল্লাহ তাআলা দুরূদ পড়েন, সুবহানাল্লাহ বিহামদি। আল্লাহর নবী পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন আমার কোন উম্মত যদি এক মর্তবা একবার দুরূদ পড়ল, 10টি গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন, 10টি নেকি আল্লাহ রাব্বুল আলামিন দান করবেন, 10টি মর্যাদা আল্লাহ তাআলা বুলন্দ করে দিবেন। নবীজি বললেন যে যত বেশি দুরূদ পড়বে সে আমার তত নিকটবর্তী হবে। এজন্য প্রথমে দুরূদ শরীফ পড়বেন, তারপরে সূরা ইখলাস 10 বার পাঠ করবেন। 10 বার যদি আজকে পাঠ করতে পারেন দিন অথবা রাতে, আপনি কি পুরস্কার পাবেন সরাসরি হাদিস থেকে আপনাদেরকে শোনাই। মান ক্বারা সূরাতুল ইখলাস 10 মাররাত বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। আল্লাহর নবী বললেন কেউ যদি সূরা ইখলাস 10 বার পাঠ করে, আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য জান্নাতে একটি রাজপ্রাসাদ বিল্ডিং আল্লাহ তার জন্য বরাদ্দ করে দেন। সুবহানাল্লাহ। আপনি যদি 10 বার 10 বার সূরা ইখলাস পাঠ করেন, জান্নাতে একটি বিল্ডিংয়ের মালিক হবেন। 2 বার 20 বার পড়লে 2টি বিল্ডিংয়ের মালিক হবেন, 30 বার পড়লে 3টি বিল্ডিংয়ের মালিক হবেন। দুনিয়ার যত বিল্ডিং আছে সব রড, সিমেন্ট, ইট, বালি ইত্যাদি দিয়ে এইগুলা দিয়ে বিল্ডিং তৈরি করা হয়। ও আমার প্রিয় দিনী ভাই বোন, জান্নাতের বিল্ডিং তো এগুলা দিয়ে তৈরি হবে না। জান্নাতের এক একটা ইট হবে স্বর্ণের মণি মুক্তা দ্বারা জান্নাতের বিল্ডিংগুলো আল্লাহ তাআলা সুসজ্জিত করবেন, তৈরি করবেন, আর ওই জান্নাতের বিল্ডিংয়ের মালিক আপনাকে করে দিবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।
যদি আপনি সূরা ইখলাস বেশি বেশি করে পাঠ করেন, আল্লাহ আপনাকে ভালোবাসবেন, ফিরিস্তারা আপনাকে ভালোবাসবেন, স্বয়ং আল্লাহর রসুল আপনাকে ভালোবাসবেন। সূরা ইখলাস যদি আপনি বেশি পড়েন, দরিদ্রতা দূর হয়ে যাবে, গাইবি রিজিকের বন্দোবস্ত আল্লাহ তাআলা করে দিবেন। এজন্য প্রিয় দিনী ভাই ও বোন, আজকে বুধবার মুহররমের 10 তারিখ আশুরার দিন অথবা রাতে 10 বার সূরা ইখলাস পাঠ করুন এবং আগে পরে আপনারা দুরূদ শরীফ পাঠ করুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপরে হাত তুলে আল্লাহর কাছে আপনি যা চাইবেন, রিজিক, সম্মান, সম্পদ, গুনাহ মাফ, যা চাইবেন আল্লাহ তাআলা আপনাকে তাই দিবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বেশি বেশি আমলগুলা করার আল্লাহ তাআলা তৌফিক দান করুন।